Hey guys, আসসালামু আলাইকুম।
আজকে হলো আজকে হলো ডে সিক্স। তো আজকে আমরা যাচ্ছি হলো, সকালবেলা তাড়াতাড়ি বের হইতে পারিনি, বেরোলাম এখন বাজে হলো বারোটা, দুপুর বারোটা। বৃষ্টি পড়তেছে, এগুলো দেরি হয়ে গেছে বেরোতে। তো আমরা এখন যাব হলো অ্যাপল সেন্টারে, দেখি সেভেন্টিন প্রো প্রো ম্যাক্স পাওয়া যায় কিনা।
সেন্টার।
তো শুনলাম যে স্টক আউট, তারপর আমরা যাচ্ছি। ওকে, টাটা বাই বাই বলে দাও।
টাটা।
হুম, এদিকে। তো এটা হলো আমার new iPhone seventeen Pro Max, one terabyte নিতে হলো, স্টক আউট ছিল, কিছু করার ছিল না। অ্যান্ড আইফোন অ্যাপল লাভার, তো আমার যেটা পেলাম সেটাই আমার নিতে হলো। ইচ্ছা ছিল টু ফিফটি সিক্স নেওয়ার, কারণ আমি ট্রেডিং করতে যাচ্ছিলাম। তো এখানে আবার নতুন সিস্টেম করে ফেলছে, এখন ট্রেডিং করলে ইমিডিয়েটলি মোবাইল নিয়ে নিবে, সো ডেটা ট্রান্সফারের কোনো ওয়ে নাই। তো এখন আবার এর মধ্যে ওয়ান টেরাবাইট ছাড়া আমার কোনো উপায় ছিল না, সো ওয়ান টেরাবাইটটা নিলাম। এখন এটাকে ডাটা ট্রান্সফার করে আবার ট্রেডিং করতে হবে, বহুত ঝামেলা। দেখি এই পর্যন্ত। সো iPhone seventeen Pro Max কেনার পরেই চলে আসলাম আমরা।
খাবারের মধ্যে হ্যালোউইন, খাবারের মধ্যে হ্যালোউইন, ওইটার মধ্যে হ্যালোউইন।
কি এটা?
আর চিনি না।
ও তাই, আচ্ছা রেখে দাও। আমরা চলে আসলাম টার্গেট, এখানে সবচেয়ে popular store, basically mega store. কি নাই এখানে, সবই আছে। তো আমাদের কেনাকাটা কিছু নাই, তো আমরা এখান থেকে কিছু কিনবো না, বাট দেখতে আসলাম, দেখি।
বাবা, তুমি যে নতুন মোবাইল দিয়ে তুমি ভিডিও ভিডিও করছো,
হুম, ওকে,
এটা মজা লাগছে।
হ্যাঁ মজা লাগছে বাবা। তুমি কি খাবা? চিপস না?
Yes.
Where is the chips?
Chips?
Thank thank you. চলো চিপস কিনবো।
আচ্ছা চলো আমি একটা গাছদেরকে চলো আমি একটা গাছদেরকে একটা কথা বলি।
হ্যাঁ বলো।
আহ, আর তখন আমি মোবাইলে একটা চিপস দেখতে পেয়েছিলাম না, এটা আমার অনেক খেতে মন চেয়েছিল, তার জন্য আমি এখানে এসেছি।
হুম, আচ্ছা ঠিক আছে, এবার কিনে খাও। এখানে চিপস আর চিপস, এটা ঝাল হবে।
বাবা বাবা অনেক ঝাল হবে না? কি নেওয়া যায় কি নেওয়া যায় আমি জানি।
কি নেওয়া যায় বলো, কি নিবা? লেস চিপস,
কৈলাস চিপস। হ্যাঁ বাবা, এটাই আমার খেতে মন চেয়েছিল।
এই
আল্লাহ কত বড় বাবা!
এটা,
হ্যাঁ কত বড়, খেতে পারবো।
আচ্ছা হ্যাঁ পারবে।
কি তা আমার
ঠিক আছে
হ্যাঁ
ঠিক আছে, আর কিছু কিনি?
দাঁড়াও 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 দাঁড়াও, আচ্ছা
হুম,
এটা এটা অনেক ঝাল, আমি নিতে পারি নাই।
আচ্ছা ঠিক,
এটা এটা আমি জীবনে অনেক দেখেছি কিন্তু আমি নিতে পারি না। এটা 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 হ্যাঁ, আর এটার মধ্যে আহ রেড ব্লু এসব কালার আছে।
নিতে পারো নাই কেন? নিতে পারো নাই? ঝাল বেশি তাই। ওকে ওকে, চলে আসলাম ফ্ল্যাটবাশ অ্যাভিনিউতে। ফ্ল্যাটবাশ অ্যাভিনিউ এই সাইডে খুবই সুন্দর একটা জায়গা, ব্রুকলিন অ্যাপল সেন্টার পাশে। আহ সব রকমের শোরুম থেকে শুরু করে খাবারের যত ব্র্যান্ড সবগুলোই আছে। চিক ফিলে, শেক শেক, উইংস্টপ সবই আছে এখানে। সো দুপুরে লাঞ্চের টাইম তো চলে গেল অলরেডি, সাড়ে পাঁচটা বাজে। প্রচন্ড ক্ষুধা পেয়েছিল, তো আমরা এখানে পপুলার যে চিক ফিলাই, চিক ফিলেতে চলে আসলাম। এখানকার খুব পপুলার চিকেন, ফ্রাইড চিকেনের শপ, মানে ফ্রাইড চিকেনের রেস্টুরেন্ট বলতে পারেন। দেখি খেয়ে দেখি কেমন হতে পারে, আমি হয় কিনা। তো এই হলো সেই চিক ফিলের খাবার। বার্গারের সাইজ একেবারে ছোট,
আমি শুধু আমাকে দেখাবো আমি।
মানে দুই কামড়ে মনে করো এই পুরা বার্গারটা শেষ হয়ে যাবে।
আহ, একটা কথা বলবো, একটা কথা বলবো।
যাই হোক, আর এটা কি কথা বলবো বলো তো?
আহ, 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 বার্গারের মধ্যে বেকন আছে।
না, বার্গার মধ্যে কোনো বেকন নেই, এটা বেকন ছাড়া।
কিন্তু আমেরিকায় অনেক অনেক বেকন আছে, কিন্তু আমাদেরটা নাই, কারণ যে আমরা মুসলিম।
আচ্ছা, তো এই হলো হানি মাস্টার্ড সস, সব দিয়ে খাবো এবার। আর এখানে কোকোলো মাগনা, ফ্রি, মানে টাকা নেয়, কিন্তু যত মন চায় রিফিল করা যায়। আমি তো চার পাঁচ গ্লাস করে খাই। চলে আসলাম Fifth Avenue-তে। আজকে দিনটা পুরোপুরি নষ্ট হলো আর কি এই আইফোন কেনার তালে। সো ওই Fifth Avenue-তে এখন পর্যন্ত সেভাবে আসা হয়নি। টাইম স্কোয়ারে আসা হয়েছিল, বাট এই এরিয়াতে আর আসা হয়নি। সো এই Fifth Avenue-তে আসলাম, নামি দামি সব ব্র্যান্ড দেখি, এখানে ঘোরাঘুরি করব। আজকে একটু ভালোই ঠান্ডা পড়ছে, seventeen degree Celsius, feels like thirteen. এখানে ঘোরাঘুরি করে দেন আমরা নেক্সট প্ল্যান কি করবো সেটা ডিসাইড করব।
Twenty.